আমাদের ভারতীয় ভাই বন্ধুদের বলছি, গত এক মাসে এখানে যে একটা আসলে গণ অভ্যুত্থান হলো ছাত্রদের নেতৃত্বে, জনতার অংশগ্রহণে, এবং যে নেতৃত্বের এক পর্যায়ে এখানকার স্বৈরশাসক শেখ হাসিনা তিনি পালিয়ে যেতে বাধ্য হলেন, আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম। এই লড়াইয়ে ভারতের জনগণ, আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আপনারা ভারতের বিভিন্ন জায়গায় আন্দোলন করেছেন, মিছিল করেছেন, এবং আপনাদের কিছু কিছু স্লোগান তো আমরা আপনাদের থেকে নিয়েছি, আমরাও সেগুলো ব্যবহার করেছি। আপনাদের সেই অবদান, আমাদের এই নতুন স্বাধীনতায় আপনাদের যে অবদান, সেটাকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশের মানুষের এই বিজয়ের অংশীদার আপনারাও, আপনাদেরকে স্যালুট জানাই। বন্ধুরা, আয়রনি হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে তিনি দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছেন, এবং শুধু আশ্রয় নিলে অসুবিধা ছিল না, তিনি দিল্লিতে গিয়ে ভারত সরকার, ভারতের যে অবকাঠামো সেটাকে ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু করেছেন। তিনি এখানে বিচার বিভাগীয় কুসহ বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করে এখানে তিনি আবার একটা জুলুমবাজ সরকার হিসেবে আবার ফিরে আসতে চান। গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এখানে যে আসলে ছাত্র জনতার ঐক্য হয়েছে, এখানে যে আসলে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে আসলে লড়াই করেছে, এই ঐক্যটাকে তিনি ভেঙে দিতে চান। তিনি এখানে হিন্দু মুসলমান বিভক্তি তৈরি করতে চান। এই ধরনের বিভিন্ন ষড়যন্ত্র করে তিনি এই গণ অভ্যুত্থানের যে সুফল সেটাকে আসলে ধ্বংস করে দিতে চান, গণ অভ্যুত্থানটাকে ব্যর্থ করে দিতে চান। তিনি এবং তার দল এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, এখানে ভারতের জন্য একটা নিরাপত্তা থ্রেট তৈরি হচ্ছে। এই ধরনের একটা প্রোপাগান্ডা আসলে তিনি এবং তার দল ভারত সরকারের সাহায্যে, তাদের পরামর্শে, তাদের ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে, তাদের থেকে বুদ্ধি নিয়ে আসলে তিনি এই জিনিসগুলো করছেন। বন্ধুরা, প্রথমত বাংলাদেশে যে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। বাংলাদেশে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ছাত্র জনতার অভ্যুত্থানের অংশ হিসেবে ছাত্র জনতা এই আওয়ামী লীগ দালাল, এই খুনি শেখ হাসিনা এবং তার যে দোসররা আছে, যারা সরাসরি মানুষের উপরে অস্ত্র চালিয়েছে, শত শত হাজার হাজার মানুষকেও খুন করেছে, লক্ষ লক্ষ মানুষের উপর গুলি চালিয়েছে, গত ষোলো বছরে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, এই দেশদ্রোহীদের বিচার বাংলাদেশের জনগণ আসলে হাতে তুলে নিয়েছিল। আমি কোনো মতেই সাপোর্ট করি না যে কারো বিচার বহির্ভূতভাবে কারো উপর কাউকে শাস্তি দেওয়া হোক। অবশ্যই এদের শাস্তি হবে, এদের সকলে শেখ হাসিনা সহ প্রত্যেক দুষ্কৃতিকারীর, প্রত্যেক জুলুমবাজ, প্রত্যেক খুনির, প্রত্যেক লুটপাট এবং পাচারকারীর অবশ্যই বিচার হবে, শাস্তি হবে। বিচার বহির্ভূতভাবে কাউকে শাস্তি দিতে আমরা চাই না। কিন্তু যেই সিনারিওটা তারা ড্র করার চেষ্টা করছেন যে এখানে হিন্দু সম্প্রদায়ের বা ক্ষুদ্র জনগোষ্ঠীর প্রতি আসলে এখানে আক্রমণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, এটা যে সর্বতোভাবে মিথ্যা সেটা আপনাদেরই একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সিয়াল যে দেশভক্ত তিনি আসলে তার প্রোগ্রামে প্রমাণ করেছেন এবং বিভিন্ন গণমাধ্যমে এই সত্যগুলো আসলে আসছে যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের মাধ্যমে এখানে যে গণ অভ্যুত্থান সেটাকে নস্যাৎ করে দেওয়ার বিভিন্ন ষড়যন্ত্র আসলে হচ্ছে। বন্ধুরা, আমরা মনে করি যে এখন যে একটা নতুন বাংলাদেশ হলো, মানুষের পক্ষের একটা বাংলাদেশ হলো, আমরা বাংলাদেশে আমাদের মালিকানা আমরা যে আসলে ফিরে পেলাম, এই বাংলাদেশ কোনো অবস্থাতেই ভারতের জনগণের জন্য কোনো থ্রেট না, বরঞ্চ এখন আসলে একটা নতুন সম্ভাবনা, এটা একটা ঐতিহাসিক সম্ভাবনা তৈরি হয়েছে যে আমরা দুই দেশের জনগণ আমাদের আঞ্চলিক যে সমস্যাগুলো সেগুলোকে অতিক্রম করে, সেগুলোকে সমাধান করে আমরা আসলে আঞ্চলিক সমৃদ্ধির পথে একসাথে হাতে হাত ধরে এগিয়ে যাব, এরকম একটা সুযোগ, এরকম একটা সম্ভাবনা আসলে এখন আমাদের এই দুই দেশের জনগণের সামনে আসলে উপস্থিত হয়েছে। ভারতের জন্য সিকিউরিটি থ্রেট হবে তখনই যদি ভারতে বসে কেউ ভারতের অবকাঠামোকে ব্যবহার করে, ভারতের সরকারের সাহায্য নিয়ে, ভারতের বিভিন্ন বিভাগের সাহায্য নিয়ে যদি এখানে কেউ একটা অস্থিতিশীল অরাজক পরিবেশ যদি এখানে কেউ তৈরি করার চেষ্টা করেন, সেটা হবে ভারতের জন্য আসলে থ্রেট। সেটা শুধু ভারত না, যারাই আসলে এরকম একটা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হবেন সকলের জন্য অবশ্যই অবশ্যই থ্রেট হবে। আর যারা আমাদের এই স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন, যারা আমাদের এই স্বাধীনতাকে রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ে যুক্ত থাকবেন, সকলে থাকবে আমাদের বন্ধু, সকলের সঙ্গে আমাদের আমাদের শ্রদ্ধার সম্পর্ক, আমরা ব্যবসায়িক সম্পর্ক, আমরা কিভাবে আসলে আঞ্চলিক সহযোগিতা আরও বাড়ানো যায়, কিভাবে আসলে দুই দেশ আরও আরও দেশকে সম্পৃক্ত করে কিভাবে সকলে মিলে আসলে এগিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাই আমরা অবশ্যই করব। আমরা এখানে অভিন্ন মুদ্রা সহকারে আপনার শেঙ্গেনের মতো এখানেও আসলে আঞ্চলিক সহযোগিতা কিভাবে কিভাবে আরও বাড়ানো যায় ধাপে ধাপে, আমাদের সামনে সেই রকম একটা সম্ভাবনা আসলে এখন তৈরি হয়েছে। সো শেখ হাসিনা এবং ভারতের সরকার মিলে আসলে এখানে যদি কোনো একটা নাশকতা করেন, কোনো একটা অরাজকতা করেন, এটা এই বাংলাদেশের জনগণ এবং অবশ্যই ভারতের জনগণ সহ এই আঞ্চলিক সকলের জন্য আসলে বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা ভারতের জনগণ আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যেরকম আমাদের সঙ্গে একাত্তর সালে আমাদের যে প্রথম স্বাধীনতা সেটা অর্জনে যেমন আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের এই যে দ্বিতীয় স্বাধীনতা গত এক মাস জুড়ে যে গণ অভ্যুত্থান, সেখানে যেমন আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আমাদেরকে সাহস দিয়েছেন, শক্তি দিয়েছেন, সাহায্য করেছেন, একই রকমভাবে স্বাধীনতা রক্ষার যে লড়াই আমরা চালাচ্ছি, এই লড়াইয়েও আপনারা প্লিজ আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাহস দিবেন, শক্তি দিবেন, আমাদের পক্ষে থাকবেন। তার বিরোধী প্রত্যেকটা চক্রান্তকে আপনারা নস্যাৎ করে দিবেন, তার বিপক্ষে অবস্থান নেবেন। একসঙ্গে আমরা এই পুরো অঞ্চলকে আসলে সমৃদ্ধির পথে, আঞ্চলিক সহযোগিতার পথে এখানে আসলে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো একটা সিচুয়েশন আমরা ইনশাল্লাহ তৈরি করতে পারবো। সেই সাহস, সেই ভরসা, সেই কনফিডেন্স ইনশাল্লাহ আমাদের অবশ্যই আছে। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।